আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বিরক্তিকর অ্যাড নিয়ে মোবাইলে কাজ করে শান্তি পাচ্ছেন না? তাহলে আজকে আপনার জন্য এই ভিডিওটা। বিভিন্ন ধরনের ওয়েবসাইটে ঢুকলেই বিজ্ঞাপন, বিভিন্ন ধরনের কাজ করলে বিজ্ঞাপন, একটা ডকুমেন্ট স্ক্যান করব বিজ্ঞাপন, ক্রোম ব্রাউজারে ব্রাউজ করব বিজ্ঞাপন, ফেসবুকেও মাঝে মাঝে বিজ্ঞাপন, ইমোতেও মাঝে মাঝে বিজ্ঞাপন। আমি আসলে নেট ঘেটে আমি যা আবিষ্কার করেছি কিছু বিষয়, তাই আজকে আপনাদেরকে শেয়ার করার জন্য এসেছি। আপনারা আশা করি এটা শেষ পর্যন্ত দেখবেন কিভাবে কি করা হয়, তাহলে আপনারা আমি মনে করি যে এই ধরনের বিরক্তিকর অ্যাড থেকে মুক্তি পাবেন। বিরক্তিকর অ্যাড যে আপনাকে শুধু বিরক্ত করছে তা না, এই অ্যাডগুলো আসার সাথে সাথে আপনার অনেক এমবিও কেটে নিয়ে যাচ্ছে এবং মূল্যবান টাকা দিয়ে যেই এমবিগুলো কিনতেছেন এগুলাও কেটে নিচ্ছে। সেই জন্য এটা আসলে বন্ধ করাটা জরুরি, অন্তত চেষ্টা করা জরুরি। যদি এখন হান্ড্রেড পার্সেন্ট অ্যাড আসে, অন্তত ফিফটি পার্সেন্ট অথবা এইট্টি পার্সেন্ট অ্যাড কমে যাবে আমি মনে করি এই সেটিংগুলো যদি আপনি করে রাখেন আপনার মোবাইলে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আশা করি।
প্রথমে আপনারা চলে যাবেন মোবাইল সেটিংসে। সেটিংসে যাওয়া সেটিংসে চাপ দেবেন। সেটিংসে চাপ দেওয়ার সার্চ অপশনে লিখবেন প্রাইভেট সেফ ডিএনএস, এই অপশনটা লিখবেন। প্রাইভেট ডিএনএসটা লেখার এখানে ক্লিক করবেন। প্রাইভেট ডিএনএসে ক্লিক করার পর এটা অটো দেওয়া থাকবে এবং স্পেসিফিক ডিএনএস দেওয়া থাকবে, আপনি অফ করে দিবেন। আর যদি আপনার স্পেসিফিক ডিএনএস অফ করে অন হয় না, এটা এই সেটিংটা অফ অন অটো থাকলে অন করে দি অফ করে দিবেন। তারপর চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর মানে প্রোফাইলে চাপ ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর চলে যাবেন সেটিংসে। সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে যাওয়ার পর এখানে ফ্যামিলি, এখানে ক্লিক করবেন। কন্ট্রোল প্যারেন্ট গাইড, এখানে এই যে দেখতে পাচ্ছেন প্যারেন্টাল কন্ট্রোলস যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এটা অফ আছে, এটা অন করে দিতে হবে। এটা অন করে দিবেন। তারপর একটা পাসওয়ার্ড চাবে, যে কোনো একটা পাসওয়ার্ড আপনারা দিয়ে দিবেন চার ডিজিটের। ব্যাস, এই দুইটা সেটিং করে রাখবেন। এই দুইটা সেটিং করার পরে আপনার আশা করি অনেকাংশেই Ads কমে যাবে, বিরক্তিকর অ্যাডসগুলো আসে যেগুলো থার্ড পার্টি অ্যাপসগুলো থেকে হয়তো কম কমবে না, কিন্তু।